নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের হাওড়ার সালকিয়ায় অবস্থিত একটি সুন্দর মন্দির ঘুরিয়ে দেখাবো। এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে আপনারা মন্দিরের ভেতরে কি কি দেখবেন, এই মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এছাড়াও এই মন্দিরের ভিতরে একান্ন ফুটের যে শিব মূর্তি রয়েছে সব কিছু আপনাদের দর্শন করাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
আমরা এখন মূল মন্দিরের একদম গেটের সামনে এসে পৌঁছে গেছি। এখানে আপনারা কিভাবে আসবেন ভিডিওতে পরে বলছি। এই মন্দিরটার পুরো নাম হলো শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। এই মন্দিরটা উনিশশো তিপ্পান্ন সালের বারোই ফেব্রুয়ারি শিবরাত্রির দিন উদ্বোধন হয়। তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন। বিকেল চারটের সময় মূল মন্দিরের গেট খুলে দেওয়া হলো।
মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা এই রকম একটি রাস্তা পেয়ে যাবেন। আর এই রাস্তার দুধারে রয়েছে খুব সুন্দর সুন্দর ফুল গাছ, খুবই সুন্দর সাজানো। এই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন এখানকার মূল মন্দির। তো চলুন সব কিছু আপনাদের দর্শন করাচ্ছি।
এই মন্দিরকে অনেকেই ন্যায়া মন্দির অথবা নতুন মন্দিরও বলে থাকে। এই মন্দির সবসময়ই মানে নতুনই থাকে, এত সুন্দরভাবে মন্দিরটা সাজানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চারিদিকে শুধু গাছ আর প্রতিটা জায়গায় খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তাই এই মন্দিরকে নতুন মন্দিরও বলা হয়। মূল মন্দিরটা সামনে থেকে দেখতে অসাধারণ লাগছিল। মন্দিরের গর্ভগৃহ এখনও খোলেনি, তাই আপনাদের আগে মন্দিরের চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
মূল মন্দিরের পাশেই আপনারা এই যে দেখুন, এখানে জুতো রাখার জায়গা পেয়ে যাবেন। আপনাদের এইখানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে হবে।
আর মন্দিরের দুপাশে রয়েছে এই রকম জলেরও ব্যবস্থা, এখানে আপনারা হাত মুখ ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারেন।
এবার আপনাদের দেখাবো এই মন্দিরের মূল আকর্ষণ, মানে একান্ন ফুটের শিব মূর্তি। এই বিশাল বড় শিব মূর্তির এখানে রয়েছে চারটি মাথা, আর চারটি মাথার উপরে রয়েছে আরেকটি মাথা। আর শিব ঠাকুরের হাতে রয়েছে এক বিশাল বড় ত্রিশূল। দেখুন, সামনে থেকে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে।
তো এবার আপনাদের বলে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরে আসা খুবই সহজ। আপনারা যদি এই মন্দিরে আসেন আপনাদের আসতে হবে হাওড়া। হাওড়া স্টেশনে এসে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আর কি আপনারা যে কোনো বাধাঘাটগামী বাস ধরে চলে আসতে পারেন এই মন্দিরে। এছাড়াও আপনারা হাওড়া থেকে অটো পেয়ে যাবেন, অটো করেও চলে আসতে পারেন আপনারা এই মন্দিরে। অটো ভাড়া পড়বে প্রতিজন দশ টাকা। আর যদি আপনারা লঞ্চে করে আসতে চান সেক্ষেত্রে আহিরিটোলা ফেরিঘাট থেকে লঞ্চ ধরে আপনাদের আসতে হবে বাধাঘাট ফেরিঘাট। আর বাধাঘাট ফেরিঘাট থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন এই মন্দির। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন গঙ্গার একদম পাশেই রয়েছে এই মন্দিরটি। এই মন্দির খোলা হয় সকাল ছটার সময়, বন্ধ হয়ে যায় বেলা বারোটার সময়। আবার বিকেল চারটের সময় খুলে রাত নটা অবধি এই মন্দির খোলা থাকে। তো এই মন্দিরে দুপুরে কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা নেই। তো আপনারা যদি এই মন্দিরে আসেন অবশ্যই বিকেলের দিকে আসবেন। আর গঙ্গার একদম পাশেই রয়েছে এই মন্দির, তো আপনারা গঙ্গার পাশে বসে একটা খুব সুন্দর সময় এখানে কাটিয়ে যেতে পারবেন। আর এই মন্দিরে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে। মন্দিরের আশেপাশে কোনো ডালার দোকান সেরকমভাবে নেই। আপনারা যদি এখানে পুজো দিতে চান তো আপনারা সঙ্গে করে ফুল মিষ্টি নিয়ে আসবেন। এখানে যারা ঠাকুরমশাই রয়েছেন তারা আপনাদের পুজো করিয়ে দেবেন। মানে পুজো করানোর জন্য কোনো আলাদাভাবে কোনো পয়সা লাগে না, আপনারা খুশি হয়ে যেটা দক্ষিণা দেবেন ওনারা সেটাই নেন। মন্দিরের এক পাশে রয়েছে একান্ন ফুটের বিশাল বড় শিবমূর্তি, আর আরেক পাশে রয়েছে এখানে দেখুন খুব সুন্দর মাঠের মতো করা রয়েছে মন্দিরের ভেতরে। আর ওইখানে দেখতে পাচ্ছেন ওখানেও রয়েছে শিবমূর্তি। তো চলুন ওখানে কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি।
মন্দিরের এই পাশটায় ঠাকুরের ভজন বা কীর্তন এই সমস্ত জিনিসগুলো এখানে হয়।
আর একটু এগোলে এখানটা দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে, একটা গুহা টাইপের করা রয়েছে, তার ওপরে রয়েছে শিব ঠাকুরের মূর্তি, নিচে রয়েছে মা গঙ্গার মূর্তি, এছাড়াও রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি।
ভারতবর্ষের বিভিন্ন শহরে যে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, সেই বারোটি জ্যোতির্লিঙ্গর আদলেই এখানে কিন্তু মন্দির খুব সুন্দরভাবে করা রয়েছে। তো আপনাদের সেগুলো দর্শন করাবো, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে।
বারোটি জ্যোতির্লিঙ্গ দেখার জন্য এই যে গুহা টাইপটা করা আছে, ভেতর দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তো এখন মেন গেটটা বন্ধ আছে, গেট খুললে আপনাদের ভেতরে পুরো জিনিসটা দর্শন করাবো, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। তো এখন আমরা ভেতরে প্রবেশ করেছি আর বারোটি জ্যোতির্লিঙ্গের মন্দির আমরা দর্শন করব। দেখুন কত সুন্দর লাগছে। এখানে আমাদের ভারতবর্ষে যে কটা জ্যোতির্লিঙ্গ রয়েছে সব কটা জ্যোতির্লিঙ্গের মন্দির এখানে খুব সুন্দরভাবে করা রয়েছে। আর এখানে হিন্দিতে সমস্ত মন্দিরগুলোর ব্যাপারে লেখা রয়েছে। প্রতিটা মন্দির নিখুঁত হাতের কাজ দিয়ে তৈরি করা হয়েছে। একদম অরিজিনাল যে মন্দিরগুলো সেই মন্দিরের আদলেই এখানে সবকটি মন্দির এবং মন্দিরের ভেতর মূর্তিগুলো করা রয়েছে। তো চলুন এবার আপনাদের মূল মন্দিরের ভেতরে বিগ্রহটি দর্শন করাচ্ছি, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। মূল মন্দিরের ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ। এখানকার শিবলিঙ্গ অন্য জায়গার শিবলিঙ্গর থেকে আলাদা, কারণ এখানে শিবলিঙ্গর ওপরের অংশটি পুরো রূপো দিয়ে বাঁধানো। মানে আপনারা সামনে দিয়ে আসলে দেখলে বুঝতে পারবেন, এখন ফুল দিয়ে সাজানো আছে বলে অতটা বুঝতে পারছেন না। খুবই সুন্দর লাগছে সামনে।
মূল মন্দিরের বাঁ দিকে ও ডান দিকে আরও দুটি মন্দির আছে, সেগুলো আপনাদের দর্শন করাচ্ছি। এই দেখুন, এটা রাম সীতার মন্দির। আর ঠিক আর ঠিক উল্টো পাশেই রয়েছে আরেকটি মন্দির।
এখানে রয়েছে সন্তোষী মাতা ও সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের বিগ্রহ। পাশেই রয়েছে নন্দী মহারাজ।
আর মূল মন্দিরের চারিপাশে আপনারা মন্দির প্রদক্ষিণ করার সুন্দর জায়গাও পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে এসে মন্দির প্রদক্ষিণও করতে পারেন, অনেক ভক্তরাই করছিলেন। এবার আমরা এই মন্দিরের মূল পুরোহিতের দিয়ে এই মন্দির সম্পর্কে কিছু জেনে নেব। তো আপনারাও শুনুন, আপনাদেরও খুব ভালো লাগবে। बोल रहे हैं कि यहाँ पे मंदिर कितने बजे से माने खुला रहता है, कितने बजे तक?
सवेरे साढ़े पाँच बजे से बारह बजे तक,
शाम को
शाम को साढ़े चार बजे से नौ बजे तक।
खुला रहता है। और यहाँ में जो कोई अगर पूजा देना चाहे तो क्या करना पड़ता है?
सकाल में मंदिर खुला रहता है शिव जी का, बाकी सब जगह पुजारी हैं, उनके हाथ में पूजा दीजिए, फूल माला प्रसाद जो भी है वो सब मंदिरों में पुजारी लगाएगा। शंकर जी में मन कहे पुजारी को दीजिए, मन कहे अपने हाथ से चढ़ाइए, सब खुला रहता है।
अच्छा, और विशेष विशेष माने पूजा यहाँ पे कौन कौन दिन में होता है? शिवरात्रि में तो होता है नहीं? नहीं।
और शिवरात्रि में तो होता ही है, इसके बाद प्रति सोमवार को विशेष पूजा होती है,
अच्छा अच्छा
उस समय बेसी भीड़ रहता है।
अच्छा अच्छा
पाँच बजे मंगला आरती होता है
अच्छा,
और दो बार दोपहर दोपहर में भोग लगता है, एक बार एक बार और आठ नौ बजे भोग लगता है। और विकाल बारह बजे मंदिर
बंद हो जाता
विश्राम आरती करके बंद हो जाता है। विकाल में फिर साढ़े चार बजे श्रृंगार वगैरह करने के बाद सात बजे श्रृंगार आरती होती है, साढ़े सात आठ बजे भोग लगता है। फिर इसके बाद नौ बजे मंदिर शयन आरती करके बंद हो जाता है।
बंद हो जाता।
बस
और बाहर में कोई फूल का दुकान नहीं दिखा दिखाई दिया, तो जो पूजा देना चाहेगा उस माने अपने आप लेके आ।
अपने आप लेके आएगा। हाँ, सकाल में बारह बजे तक इधर फूल मिलता है, उधर पेड़ा मिलता है।
अच्छा अच्छा, ठीक है, बहुत अच्छा अच्छा अच्छा, ठीक है, बहुत धन्यवाद।
মূল মন্দিরের পাশেই রয়েছে আরও কিছু ছোট ছোট দেবদেবীর মন্দির। তো চলুন মন্দিরের ভেতরে বিগ্রহগুলো আপনাদের দর্শন করাচ্ছি। এই যে দেখুন, এখানে রয়েছে রাম সীতা লক্ষ্মণের সুন্দর বিগ্রহ, পাশেই রয়েছে শ্যামজির বিগ্রহ, তার পাশে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ, আর এখানে রয়েছে খুব সুন্দরভাবে মা দুর্গার বিগ্রহ। বিকেল পাঁচটার পর এই মন্দিরে ভিড় দেখুন, প্রায় প্রতিদিনই এই মন্দিরে কিন্তু বিকেলবেলায় ভালোই লোকের ভিড় হয়। তো আপনারাও যদি এই মন্দিরে আসেন অবশ্যই পারলে বিকেলের দিকে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। মন্দির চত্বর থেকে গঙ্গাটাকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর গঙ্গার ওপরের আকাশটা দেখুন। আর এই যে দেখুন হাওড়ার ব্রিজটা কত সুন্দর দেখাচ্ছে।
তো Salkia Natun Mandir সম্পর্কে আশা করি সমস্ত তথ্য আপনাদের দিতে পেরেছি। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে কি কি দেখবেন, এছাড়াও এখানে পুজো দেওয়ার কি প্রসেস আছে, সব কিছু আপনাদের এই ভিডিওতে জানালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। তো নতুন মন্দির থেকে আজকের মতো বিদায়।